এই জনপদ আর কোন সন্ত্রাসী গডফাদারকে জন্ম দিতে দেওয়া হবে না। আমাদের প্রিয় চার চারজনের সম্ভাবনাময় নেতাকে আওয়ামী লীগ হত্যা করেছে। সুতরাং রক্তের উপরে দাঁড়িয়ে আওয়ামী লীগকে লক্ষ্মীপুরের জনগণ শুধু প্রত্যাখ্যান করেছে। সেই খুনিদেরকে আর জনপদে আসতে দেবে না জনগণ। শেখ হাসিনা পনেরো বছর আপনি শাসন করেছেন, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে আপনি পাঁচ মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনি এখানেই শাপলা চত্বর, এখানে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছেন। এই জনপদেই আলেম ওলামাকে হত্যা করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগকে পাঁচ তারিখে যেই শিশু জন্মগ্রহণ করেছে, সেই জীবিত থাকা পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের স্থান হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র সমাজের ত্যাগের মাধ্যমে আমরা যেই নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করবার জন্যে আমাদের শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। আমাদের এই আহত পঙ্গুদের জন্য জাতীয়ভাবে ভাতা ঘোষণা করতে হবে। লক্ষ্মীপুরের এই জনপদে, বাংলার জনপদে আর কোন চাঁদাবাজের ঠাঁই হবে না, আর কোন টেন্ডারবাজের ঠাঁই হবে না। লক্ষ্মীপুরের এই জনপদ আর কোন সন্ত্রাসী গডফাদারকে জন্ম দিতে দেওয়া হবে না। তাই আগামী দিনের এই জনপদকে গড়ে তোলবার জন্য আসুন আমাদের নেতৃবৃন্দ, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আজকে যে এই বক্তব্য আমাদের উপরে আমাদের জন্য রাখবেন, আগামী দিনে একটি মানবিক, আগামী দিনে একটি সুন্দর লক্ষ্মীপুর গড়বার জন্য আমি আপনাদের এই জনপদের সন্তান হিসাবে একটি মানবিক, একটি সামাজিক উন্নত লক্ষ্মীপুর আমরা গড়তে চাই। আপনারা কি রাজি আছেন? আগামী দিনের কাঁধে কাঁধ মিলিয়ে সেই লক্ষ্মীপুর গড়বার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আবারও আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে গত তিন দিন ধরে এই অঞ্চলে যে শ্রম দিয়েছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।